আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা,
ইজাজুল ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো দাদা ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে চলে যাচ্ছে।
প্রতি সপ্তাহে সেলাই দশ জনের সারা ইনশাল্লাহ খুব ভালো পাইছি।
হাটে ভাই কয়টি গাভী নিয়ে আসছেন এই সপ্তাহে?
গাভি তো মেলা ছেলে ভাই, এখন গাভি আছে নয়টা।
নয়টা গাভী আছে।
জি, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এগুলো আছে জার্সি।
কি কি জাতের গাভী হবে? হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি। আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন,
ইনশাল্লাহ বাচ্চা ছাড়া রানিং দুধের গরু এসব গাভি নিয়ে গেলে দর্শক ভাই কোনোদিন লস হবে না, প্রতারণা হবে না, জীবনে হবে না, হান্ড্রেড।
প্রতারণা হবে না। এসব গাভীগুলো কি আবার দ্বিতীয়বারের মতন কি এই আসবে নাকি? হিটে আসবে তো?
হ্যাঁ কনসাব আসবে, হ্যাঁ কনসাব আসবে, হয়তো তুই একটা যদি মিস হয় তাহলে ওইটা জীবনের লস নাই, গোস্তের মাপে বেচলেও ওর লস নাই।
হিটে আসবে তো? জি। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই হাটের ঠিকানা বলুন।
তাহলে উদ্দেশ্য পাবনা জেলা ঈশ্বরদী থানা, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার হাটের পশু হাটার, হ্যাঁ পশু হাটার পাশে আমার খামারটা, খামারটা খামারও বিক্রি, আমার খামারে আসি সরজমিনে দেখে নিয়ে যেতে হবে আসি।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। আর এই হাটের পাশেই আপনার খামারটা, হাটেও বিক্রি করে থাকেন এবং খামার টাকা বিক্রি করে থাকেন। যে আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
নিচে থাকবে হলে আপনার বিশ হাজার, উপরে থাকবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ। আজকে কি অধিক দুধের গাভী দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ অতীত দুধের গরু, এরম গরু কোনো লোক যদি তারা গরুর দুধ দেখতে পারে বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, তাকে গরু আমি ফিরিয়ে দিয়ে দেবো।
আজকে সর্বনিম্ন দুধ কত থাকবে, সর্বোচ্চ দুধ কত থাকবে?
সর্বনিম্ন পনেরো থেকে আঠারো পর্যন্ত থাকবে, আঠারো লিটার থাকবে।
পনেরো থেকে আঠারো লিটার দুধ থাকবে। আজ হচ্ছে একুশেই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার দোকানে। চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সঠিক তথ্য দিবেন এবং চলেন দেখে কথা বলি।
চলেন দর্শক ভাই এক এক করে দেখান, চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian, Holstein Friesian ডবল বডির গাভী।
Holstein Friesian, double বডির গাভী।
এটা চামচুচা দর্শক ভাই দেখতে হবে, বুঝতে পারছেন? না কাবু দেখলে হবে না, চামচুচা দেখতে খাওয়াবে, ঠিক আছে।
যেখানটা আনতেছেন ডাবের মতো বলে যাচ্ছে এবং চাম চোচা রসুনের মতো পাতলা।
হ্যাঁ লবাটের মতন বলতে হবে। হ্যাঁ চার দাঁত, চার দাঁত, চার দাঁত, দুধ আছে পনেরো লিটার, পনেরো লিটার দুধ আছে।
গাভীটির দাঁত বয়স চার দাঁত, দুধ আছে পনেরো লিটার।
দেন ঠেকের গোল্লা দিচ্ছেন, এই দেখেন কত কিনে হবে দেখেন গরু রানিং, হ্যাঁ রানিং আইছে গরু এরা মিলে আছে, ঠেক দিনে করলে ঠেক দিলে এত কিনে হইতো, বুঝছেন?
জি, যেখানটা আনতেছেন ডাবের মতো বলে বলে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, চারটা বাঘ একদম স্কোয়ার,
এত কিনে হইতো না। একবারে স্কোয়ার দেন, যে কোনো মাপুন এসে দেখেন দোয়াতে পারবে, ঠিক আছে, দোয়াতে পারবে, ঠিক আছে, যে কোনো মাপুন দোয়াতে পারবে।
মা বোনটা দর করতে পারবে। জি, দুধ আছে কিরকম ভাই?
দুই বেলা পনেরো লিটার দুধ আছে, পনেরো লিটার দুধ আছে, চার দাঁতে গরু আছে, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, পনেরো লিটার দুধ আছে।
দুই বেলা পনেরো লিটার। চার দাঁতের গাভী। কত নম্বর বাচ্চা দিচ্ছিল ভাই এটা? চার দাঁতের তৃতীয় নম্বর বাচ্চা, বর্তমানে পনেরো লিটার দুধ আছে। গ্যারান্টি কি পনেরো লিটার দুধেরই?
হ্যাঁ গ্যারান্টি একবারে এক কেজি কম হলে যা বাসার গাড়ি ভাড়া দেবো।
দাম কিরকম?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পিট গরু তো দেখেন অনেক বড় গরু।
অনেক বড় সড়ো একটা গাভী।
আসলে এইসব গরু যদি এক লাখ তিরিশ করে বিয়ে দশ করে চাই, শালা চোর, ওর বাপেরও তিন নাই গরু কিনে দিয়ে
এক গাড়ি সস্তা খুঁজতে যাবে না, সস্তা খুঁজলে অবস্থা আছে ভাই।
আরে বাঙালিটা যদি সস্তা খুঁজে, মানে সস্তার তিন অবস্থা তা জান না, কয় প্রতারণা কি কামে, টাকা দিয়ে কিনেন সোনা কিনেন তাহলে জীবনে প্রতারণা হবেন না।
জি, এটা যদি বাচ্চা থাকতে কত লাখ টাকা গাভী হতো?
আড়াই লাখ, আড়াই লাখের নিচে কোনো শালার ক্ষমতা ছিল না কোনো ব্যক্তির কিনা।
জি, মানে যখন বাচ্চা দিত তখন আড়াই লক্ষ টাকা গাভী থাকতো এটা।
বাচ্চা দিত আড়াই আড়াই লক্ষ টাকার গাভি তো দেখছেন, দেখেন এখনো এখনো ঠ্যাক দিয়ে দেখেন, এই দেখেন ঠ্যাক দিয়ে সেরে উলান দিয়ে কইতে দেখেন কত কিনে আসতো উলানটা।
এখন বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই দিচ্ছে না, বর্তমানে দুধ আছে পনেরো লিটার। জি জি,
দর্শক ভাই একটু দেখতে হবে, চামড়াটা কত পাতলা, তারপরে উলানটা কি দেখছেন, অনেক বড় গাভি।
গাভীটা অনেক বড় সড়ো গাভী ভাই। দাম কত বললেন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুধ।
এক লক্ষ পঁয়ত্রিশ, পনেরো লিটার দুধ। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে,
সরজমিনে দোয়া লিবি আসি, আমার মুখের কথা হলো গরুর দুধ দিবি গরুর বানে, হ্যাঁ গরুর দুধ দিবি গরুর বানে, দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে, দুধ দিবি গরুর বানে, আমার মুখে দিব না।
সরজমিন দহন করে নেবে। জি, ভ্যান পাইপগুলো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ
সরজমিনে এসে দহন করার সুযোগ সুবিধা আছে, দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নম্বর সিলাটাকে আমি দেখতেছি ভাই,
এটা এটা হলে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বিট করছেন সব বড় করতো।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও একটা বিগ বডির গাভী।
হ্যাঁ, এটা ছয় দাঁত হয়েছে।
এই গাভীটার দাঁত বয়স ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
হ্যাঁ, ছয় দাঁত। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, বাচ্চা সাত দিন হলে মারা গেছে।
সাত দিন হলো মারা গেছে।
গেঁদা দুধটা বেশি খাইছিলি তো এই কারণে।
গেঁজা দুধটা বেশি খাইছিল ভাই, মানে দুধ স্বাভাবিকের মধ্যে খাওয়ার লাগবে।
হ্যাঁ, দুধ আছে সতেরো লিটার দুধ আছে। হ্যাঁ, সতেরো লিটার দুধ আছে, দোয়া দেবো।
সতেরো লিটার দুধ আছে।
দর্শক হ্যাঁ দোয়া দেবো। দুধটা মুখে কমাই যায়, গরু দুধ দিবে দেখেন, গরুর বলে গরুর বানিয়ে দিবে, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
জি, মা বোন দহন করতে পারবে, এক পাও তুলবে না।
যে কোনো মা বোন দোয়াতে পারবে, এক পায়ে তুলবে না, চারজন সরানো গ্যারান্টি।
মানে চারটা বাচ্চার জায়গা ছড়ানো। বর্তমানে সতেরো লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
বুঝছেন?
দাম কিরকম ভাই এটার?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, সতেরো লিটার দুধ, পানির দামে দুধের গাভী।
পঁয়ত্রিশ দুধ। পানির দামে আসি সরজমিনে দোয়া দেবো, দশ ভাই দোয়া দেবো, দোয়া দেবো।
সরজমিনে দহন করে নিতে পারবে। দোয়া দেওয়ার সুযোগ সুবিধা, দহন করার সুযোগ সুবিধা আছে, দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আসি দুই দিন থাকি দোয়া নেবে, দোয়া দোয়াই নেবে।
দুই দিন থেকে তিন দিন থেকে যে কয়দিন থাকুক না কেন দহন।
হ্যাঁ, গরু দুধ গরু দুধ দিবি গরুর বানে, আমার মুখে দেবো না, এসে দোয়া নিতে হবে সরজমিনে, মুখের কথা বিশ্বাস করা লাগবে না।
জি জি জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল একটা গাভী দেখছি ভাই, সাদা কালো, এটা বড় ডবল বডির গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, দুই দাঁতের একটা গাভী। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এই গাভীটার?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
এই যে পাঁচ পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন হচ্ছে।
হ্যাঁ, এই যে সাবারটা কাঁচা এখনো, দশ ভাই দেখো সাবারটা কাঁচা, ঠিক আছে?
দুধ সাবারটা কাছে আছে। কাল পাঁচ দিন।
সাবারটা কাঁচা দেখতে হবে। হ্যাঁ, পাঁচ দিন মোটামুটি এখন বারো তেরো দোয়া টানতেছে।
শাল দুধ কিরকম পাচ্ছেন? বারো তেরো লিটার আছে।
হ্যাঁ, দেখছেন, যে কোনো মা বোন দোয়াবে, আশা করি ষোলো সতেরো হবে, ষোলো সতেরো হবে।
পরিপূর্ণ দুধে চলে আসলে কত লিটার দুধ থাকবে ভাই? ষোলো সতেরো লিটার দুধ থাকবে।
দেখছেন, যে কোনো মা বোন দোয়াবে, কিছু বলবে না, যে কোনো মা বোন দোয়াবে।
মা বোন দহন করবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ।
যে কোনো মা বোন দোয়াতে, এক পায়ে তুলবে না।
জি, এক পা তুলতেছে না, তা তো হাটের মধ্যে অনেক লোকজন।
হ্যাঁ, অনেক লোকজন
জি, বর্তমানে কত লিটার দুধ বললেন ভাই?
দুই বেলা ষোলো আসলে, এখন বর্তমানে গেঁদা দুধটা ষোলো তেরো চোদ্দ টানতেছে, টানতেছে, গ্যারান্টি থাকবে।
তেরো চোদ্দ টানতেছেন, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে। কাল পাঁচ দিন বাচ্চা কাটার বয়স।
পাঁচটা দেন, দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দাম কিরকম?
এটা পঁয়ত্রিশ।
এটাও এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার সিলাটা দেখাই।
দেখেন দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই, চার নাম্বার সিলাটা গাভী দেখছি ভাই, কালো, এটা কি জাতের?
এটা জার্সি, এটা জার্সি অরিজিনাল একটা India jersey, Jersey mini jersey, original mini jersey, mini jersey.
Indian jersey. মাশাআল্লাহ, black jersey, original mini jersey, black jersey.
দেখছেন, এই যেখানে যা লাগে জার্সি সেটি জার্সি।
গাভীটার দাঁত বয়স
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, উলান পান তো বিশাল ভাই, টাঙ্কি মাথা নষ্ট করে উলান পানের টাঙ্কি নিচে।
বিশাল মানে দুধ আছে আঠারো লিটার। দর্শক দর্শক ভাই তো চিনে না, দর্শক দর্শক ভাই চিনে না, গরুর জাতমান চিনতে হবে।
জি,
গরু করে দুধ, দুধের গরু জীবনে মোটা হয় না, দুধ না সারা করে।
জাত মানে এটাকে জাত মানের গাভী না?
হ্যাঁ, original mini jersey, original India.
মাশাআল্লাহ, মাথা নষ্ট করে উলান উলান চারটি উলান পানি লেগেছে দেখেন ভাই, ফেটে বের হয়েছে ভাই।
মাথা নষ্ট। এই দেখেন দর্শক ভাই কিছু কবে না, যে কোন হ্যাঁ যে কোন মা বোন দোয়াবে কিচ্ছু কবে না, দেখেন।
মা বোন দন করবে, কিচ্ছু বলবে না।
হ্যাঁ, না কিচ্ছু বলবে না। দেখেন যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, দুধ আছে কিরকম বর্তমানে?
আঠারো লিটার আছে, আঠারো লিটার।
আঠারো লিটার। কয় দাঁতের গাভী বললেন ভাই?
এটা চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভী, দ্বিতীয় নম্বর বাচ্চা তো না?
হ্যাঁ, আঠারো লিটার, আঠারো গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধ আছে, গ্যারান্টি আঠারো লিটার দুধের দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ দুই দিন থাকি দোয়া নিবে, আমার মুখের কথা নিবে না, দুধ দিবি গরুর বানে, আমার মুখে দুধ দেবো না, এসে দুই দিন থাকি দোয়া নিবে।
জি, দাম কিরকম?
দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ গ্যারান্টি।
আঠারো লিটার দুধের একটা জার্সি গাভী, ব্ল্যাক জার্সি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ বিরাট যাচ্ছে আশি সরজমিনে দোয়া দেয়, সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশের লোক দেখতেছে, আমার মুখের কথাই নেবে না, আসে দেখি সরজমিনে দেখে নেবে।
ভিডিও কিন্তু বলে দিলেন ভাই, সারা বাংলাদেশের লোক দেখতেছে কিন্তু, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে কিন্তু।
হ্যাঁ সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আবার কেউ যদি কয় যে গাভীর কথাই গেছে ইজাজুল ভাই যা বলছে, গাভীর তো সেই কথাই কাছে মিলে নাই ভাই,
আশা করি কোনো লোক খারাপ বলতে আজও পারে নাই, কেউ পারে না, পারবেও না।
খারাপ বলতে পারে নাই, একদম ভর দিয়ে বলতেছেন ভাই।
আমার হ্যাঁ ভর দি মানে ইনশাল্লাহ আমার কথাই যে নেবে সে প্রতারণা মানে সে আমার কথা ছাড়া নেবে প্রতারণা হতে পারে ভাই।
জি ঠিক আছে, সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, এটা তো হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত। হ্যাঁ দাঁতে দুই দাঁত, দুধ আছে এখনো পনেরো ষোলো লিটার দুধ আছে।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা ষোলো লিটার দুধ আমি দোয়া দেবো, সাত দিন থাকি দোয়া নেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা, ষোলো লিটার দুধ আছে, সাত দিন থাকা খাওয়ার সুবিধা, সাত দিন দেখে শুনে নিতে পারবে সাত দিন থেকে।
হ্যাঁ সাত দিন থাকি, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা উলান পানি লেগেছে দেখেন ভাই,
এ দেখেন দর্শক ভাই দেখেন, এ দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
একদম স্বাধীন।
হ্যাঁ যে কোনো মা বোন দোয়াতে পারবে, হ্যাঁ দোয়াতে পারবে।
মাশাআল্লাহ, মা বোনরা দহন করতে পারবে। দুধ কত বলেন ভাই?
ষোলো লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। দাম কিরকম ভাই এটার?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা তিরিশ গ্যারান্টি থাকবে।
এক লক্ষ তিরিশ, ষোলো লিটার দুধের গ্যারান্টি। অনেক বড় সড়ো একটা গাভী এবং লাভি কম্বল কোনো কিছু নাই, দুই দাঁতের গাভী, বকনা গাভী, দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দুই কেন দাঁত, দুই কেন দাঁত, দাঁতও দুই কেন। হ্যাঁ বক না গাবে, শুধু হালকা সুযোগ আছে, সুযোগ আছে, নিতে পারবে।
এক লক্ষ তিরিশ দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ আর একটা গাভী দেখছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত, চার দাঁত, বিশাল গরু দেখছেন না দর্শক ভাই দেখে নেবে।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটির দাঁত বয়স চার দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, রাজহাঁসের মতন গলাটা চিকন,
হ্যাঁ গলা চিকন, এই দেখেন উলান পালান করে দর্শক ভাই দেখবে।
লাভি কম্বল কোনো কিছু নাই।
হ্যাঁ কিচ্ছু নাই দেখেন, কোনো দর্শক ভাই যদি লাভে কম্বল দেখা তারে গরুকে এমনি ফিরে দিয়ে দেবো।
দুধ আছে কিরকম?
দুধ আছে দুবেলা ষোলো লিটার, ষোলো লিটার, আঠারো লিটার গ্যারান্টি, ষোলো লিটার ফুল গ্যারান্টি থাকবে, কোনো কম হলে আমার।
দুই বেলা ষোলো লিটার,
এই দেখেন, এই দেখেন গরু রানিং আছে তো, এইটুকু দেখেন এরম এরম দর্শক ভাই দেখাতে পারলে গরু এমনি দিয়ে দেবো।
আঠারো লিটার দুধ পাচ্ছেন, ষোলো লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, এইটাই তো ভাই জিনিস, এমনি তো আদাত পড়ে যাচ্ছে ভাই।
গরু ঠেক পরে নি, তাই ঠেক পড়লে তাহলে কত কেন হবে দেখছেন?
জি, আঠারো লিটার দুধ পাচ্ছেন, ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ এখনো গ্যারান্টি, গরুরা বাইশ তেইশ লিটার দুধ হইছে, এখন দাঁতে চার দাঁত, চার দাঁত।
দাঁত বাস কিরকম ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
এই দেখেন যে কোনো মা বোন এসে এরম দোয়াতে পারবে, ঠিক আছে, এভাবে দোয়াতে পারবে যে কোনো মা বোন।
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
হ্যাঁ সেখন পঁচিশ ছাব্বিশটা দুধ ছিল, দুধ ছিল।
পঁচিশ ছাব্বিশ লিটার দুধ ছিল তখন।
দেখেন কোন জায়গায় ছিল, এই দেখেন দেখতেছেন না দর্শক ভাই, এই দেখেন, দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখছেন এখন এখন আঠারো লিটার গ্যারান্টি বুঝতেছেন না গরুটা।
জি, গাড়ির সাইড করে দেন, এইদিকে টাকা দেন তো ভাই, ভালো করে দেখে দর্শকদেরকে। অনেক সুন্দর একটা গাভী। দাম কিরকম?
দাম এটি এক লাখ চল্লিশ হাজার নেবো, চল্লিশ নেবো গ্যারান্টি, আসি গ্যারান্টি সরজমিনে আসি দোয়া নেবে।
এক লক্ষ চল্লিশ। আঠারো লিটার দুধ পাচ্ছে, ষোলো লিটার দুধের গ্যারান্টি। সরজমিনে এসে দহন করে নিতে।
আমার দুধ আমি মুখ দিয়ে বলেছি, আমার মুখে লিয়া লাগবে না, আমার গরুর বানে দুধ দেবে।
জি, গাভী করে কিনতে হলে সরজমিনে আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ সরজমিনে আসতে হবে। এটা গরু, এটা গরুটা এটা দিতেন, এটা ভ্যানটা দিয়ে দুধের যে কোনো মাত্রা দিয়ে দেখেন, ধার বান দেখেন, ধার বান দেখতে হবে, যে কোনো মা বোন এসে লেখা দিয়ে দেখেন পঁচিশ ছাব্বিশ সাত দুধ হইতে করছেন এরকম গ্যারান্টি কোনো লোক যাতে দিতে পারে একটা গরু ফ্রি ভাই।
জি জি জি, জি ভাই, দুই সাইডে, ওই সাইডের এই সাইডে টান দেন তো ভাই, দেই।
দেখেন এই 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 দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এখনো কতক্ষণ গরু তো ঠেক করিনি, এখনো ঠেক করিনি, একবারে এখনো ঠেক করিনি।
মাশাআল্লাহ। জি জি, যেখানে টান দিচ্ছেন এখন আদাত বলে যাচ্ছে। দাম এক লক্ষ চল্লিশ, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
চল্লিশ আর গ্যারান্টি,
আঠারো লিটার সরি আঠারো লিটার পাচ্ছেন, ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
আপনাদের তো কালেকশন অনেক থাকে, আমরা প্রতি সপ্তাহে দুইটা করে কিন্তু দুইটা করে ভিডিও করে থাকি ভাই।
আমার কাছে আমার একটা বাসি গরু, দুইটি থাকেন চারটি থাকেন, আমার ভিডিওতে কোনো বাসি গরু দেখাতে পারে তাকে গরু একটা দুইটি ফিরে দেবো আমি।
হাটে অনেক গাভী নিয়ে আসেন।
হ্যাঁ এই দেখেন, যে কোনো মা বোন এসে দুয়াতে পারবে, এই দেখেন, দেখছেন, যে কোনো মা বোন দুয়াবে, পায়ের তলে বসে কিচ্ছু বলবে না, ঠিক আছে।
জি অনেক জি অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন ভাই। পরিচিত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশেই আমার খামারটা।
পাবনা জেলা ঈশ্বরদী।
আমার কথা হাটে এলে আমার খামারে আসবে, আমার গরু পাবে।
জি,
খামারে আসবে না, যাওয়া আসার খরচ আমি দিয়ে দেবো।
খামারে আসলে গরু পাবে, খামারে না আসলে অনলাইনে বিক্রি করবেন।
হ্যাঁ গরু পাবে সর্বক্ষণ। আজকে এই সপ্তাহে তো অনলাইনে বিক্রি করবো, সর্বক্ষণ পাবে।
অনলাইনে নেওয়ার থেকে আমার মনে হয় খামারে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
দেখে শুনে নিলে আরো গ্যারান্টি ভালো থাকে। জল আল্লাহরি পান কানা আমার।
বাজারও গ্যারান্টি। আর সব কয়টা গাভী তো সব কয়টা গাভী হিটে আসবে তো ভাই?
হ্যাঁ ওর যাওয়া আসার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, তার লস নাই। হ্যাঁ হিট আসবে, হয়তো এক আধ দুটি মিস করতে পারে, এর পাঁচ লক্ষ সমান না, তাও লস হবে না।
জি না, অনেকে বলে যে ভাই এসব গাভীগুলো কি হিটে আসবে যে এত কম দাম চায়।
না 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 না, হিটে আসে, হয়তো দুই চারটি নাও আসতে পারে, এখন একশো গরু থাকলে দুই চারটি নাও আসতে পারে, ঠিক আছে, ওখানে তার লস নাই।
জি, একশো গরুর মধ্যে দুই একটা না আসলে সমস্যা নাই।
মাংস লাগবে তাও লস নাই।
জি,
আর দর্শক ভাই গাই বাছুর নিয়ে যায়, এগুলা লিয়ে গেলে লস হবে না।
এবং যারা নতুন খামার করতে চায় তারা এইসব গাভী নিয়ে বা জি
এগুলি নিয়ে যাও অল্প থেকে লিখ, প্রতারণা স্বীকার করে লিখ, জীবনে ঠকবে না, খামার বড় হবে, ছোট হবে না, শিখতে পারবে।
এইগুলো নিয়ে শিখতে পারবে তো না? শিখতে পারবে এবং লাভবান হতে পারবে।
মুন্সিগঞ্জ আমার এই সপ্তাহে নাহলে বিশটা গরু গেছে মুন্সিগঞ্জের।
জি, যদি দশটা গাভী কেনে ভাই, দুইটা গাভী কেনা লাগবে।
আসলে লোকে লোকে দেয় আপনার সাক্ষাৎকারে, আমার সাক্ষাৎকারে লাগে না, আমি নিজেই সাক্ষাৎকারে।
জি জি, পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
যে কোনো সময় আসে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।